এই ফিরিস্তায় কোনো সময় দেখতা না, আর দয়াও লাগতো না, দয়া না লাগলে শাস্তিও কমতো না। কমবনি আপনার? আমি লগে একটু ফাজিল লগে বানাইয়া হইয়ার আর কি কিতাবর বারা মাত এখান। এই সময় যদি জাহান্নামী মনে মনে চিন্তা করে বলে এই তো খালুয়াও আর আন্দাও হুন্তরাও না দেখতাও না, তে আমি তোরা আগুয়ে আগুয়ে গিয়ে ফাউদরি মাফ চাইলেই। আর এই সময় যদি এই ফিরিস্তায় মনে করেন দেখর অগুরে আমি শাস্তি দেওয়া ইয়া আমারে মনে হয় অ্যাটাক করতো স্যার, কইয়ার শাস্তিটা আরো বাড়িব না কমিব? মাতুন না আপনারা, আরো বাড়িব না নি, আরো বড় বিপদ দেখা দিব। যাই হোক আমার বুজুর্গণ গভীর মনোযোগ, দুনিয়ায় সব জিনিসের একটা শেষ আছে, শেষ আছে না নি আপনার? একজন মানুষে আপনি শাস্তি দেওয়া লাগাইছো, শাস্তি দিতে দিতে এক সময় গো সেন্সলেস হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, আর মারতে সময় গিয়ে দুঃখ পাইব না, কারণ হয়তো বেহুশ মানবা। আরো কিছুক্ষণ মারার পরে এগু মারা গেছে, মারা যাওয়ার পরে তারে দা দি খাটো আর লাঠি দি বাড়িয়াও কিচ্ছু বুধ পাইব নি, বুধ পাইত না। কিন্তু জানা রাখবা, জাহান্নাম কোনো সময় মানুষ বেহুশ হইত না, কোনো সময় মানুষ আপনার মারা যাইত না, মারা যাইত না। জাহান্নাম আযাব কিভাবে হইব? কোরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। দুজখি অকলর দুজখর আগুনে শরীরের চামড়া এখারা জ্বলিয়া শেষ, আবার নতুন চামড়া দেওয়া হইব। এখান জ্বলিয়া আবার শেষ, আবার নতুন চামড়া দেওয়া হইব। বলে বারবার এইভাবে চামড়া পরিবর্তন কেন করা হবে? বলে যাহাতে আজাবটা তুমি ভালোভাবে আপনার স্বাদ লইতে পারো আজাবর। হোক নাউজুবিল্লাহ। আমার বুজুর্গণ, এই ছোটবেলা দুদিন বয় দুদিন কোনো মানুষের অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলমিনে দিছিল ওটা দুদিন দরিয়া বড় হইতে পারে, কবরের ডর, মরণের ডর, হাসরের ডর, মিজানের ডর, ফুলসিরাতের ডর, জাহান্নামের ডর যখন সামনে আইব, মানুষ গুনার তাকিন বাঁচিব। আর গুনার তাকিন যে মানুষ বাঁচি যাইতে পারবো, এই মানুষ মনাশা রহমতুল্লাহ আলাইহির মতন আল্লাহর অলি বনি যাইব। হুক্কা সুবহানাল্লাহ। ছোটবেলা আর একটা গুণ আল্লাহ রব্বুল আলমিনে আমরা প্রত্যেকরে দিয়া দিসলা, সেইটা কি বলে? সেইটা লোভ। লোভ। ছোটবেলা ছোট একটা বাচ্চারে আপনি একটা খামর লাগিন ফাঁসিলা, কইব জি না আমি পারতাম না, কও যদি তোরে চকলেট দিমু দেখবা যাইব গেছে গিয়া, চকলেটর লুবে গেছে নি না গেছে না? সেই লোভ যদি আদর্শগতভাবে ধরিয়া আপনার আমার বড় হইতে পারতাম, তাইলে জাহান জন্নতর নিয়ামতর বর্ণনা শুনলে মনের মধ্যে আপনার লোভ আইল নে জন্নতর জন্নতর হকিকতর লোভ যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আই যায়, এই মানুষ আল্লাহ আল্লাহ করার মধ্যে ইন্টারেস্ট I যায়, ইন্টারেস্ট আয় না আপনার? আর মানুষের আল্লাহ আল্লাহ যখন মজা আই যায়, মানুষ আল্লাহ আল্লাহ করে করে আল্লাহর অলি বনি যায়। কারণ এই জন্নত কি বলে? জন্নত হইল গিয়া মজার জায়গা, মজার জায়গা, মজার জায়গা। কেমন মজা? বলে দুনিয়ার সমস্ত মজা, সমস্ত আনন্দ, সমস্ত ওয়ামা, সমস্ত হ্যাপি যদি একত্রিত করা হয়, জন্নতর এক মুহূর্তর মজার সমান হইত নাই।
সুবহানাল্লাহ। এই জন্য তোর মজা কেমন? মৌলানা আজমল সাহেব আমরা রে তোরা হোক না বলে আমি আজমল খানের সমস্ত পৃথিবীর উলামায়ে কেরাম হকলে মিলিয়া জন্নতর মজা কেমন যথাযথভাবে বর্ণনা দেওয়া সম্ভব হইত নাই। কারণ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানাইন, আ'দাতু লিইবাদিস সালিহিন, আমি নেক বান্দা সকলের লাগিন এমন ভাবে জান্নাতরে সুসজ্জিত করিয়া নিয়ামত দি রাখছি, মা লা আইনুন রাআত, এই জান্নাতর নিয়ামত পৃথিবীর কোনো চক্ষুয়ে দেখতে পারছে না। বলে আচ্ছা দেখবার কাম নাই, কোনো সময় না দেখিয়া কোনো জিনিসের বর্ণনা শুনলেও তো একটা মজা লাগে না নি আপনার? ও লগে লগে হাদিসে কুদসির আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়ালা উযুনুন সামিআত, এই জন্নতর মজা কেমন হতে পারে পৃথিবীর কোনো কান এখন পর্যন্ত শুনতে পারে নাই। বলে আচ্ছা দেখবারও খাম নাই, শুনবারও খাম নাই, মনে মনে একবার চিন্তা করি না। অনেক সময় চিন্তা করাতেও মজা আছে না নি আপনার? অনেক বইয়া চিন্তা করতায় বলে দিল্লিত যাইমো, দিল্লিত গিয়া আজমির, আজমির বাদে দিল্লির জুমা মসজিদও, ও চিন্তা করতে একটা মজা আছে নি না? না আছে। আল্লাহ রব্বুল আলমিনে হাদিসে কুদসির মধ্যে আউট আউট আপনার ফিনিশিং দিয়া কইতরা, ওয়ালা খাতার আলা কালবে বাশার, এই জন্য তোর মজা কেমন হতে পারে পৃথিবীর কোনো অন্তর কল্পনা করে এখন পর্যন্ত পৌঁছিতেও পারে নাই। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, দুনিয়াতে আপনার আমার মজা করি, কিন্তু সব মজার একটা সীমা আছে, এক মুহূর্তে মজা শেষ হয়ে যায়। শেষ হয় না নি আপনার? মিষ্টি খাইতে মজা লাগে নি না? না লাগে, একটা খাইছো মজা, দুই নম্বরটাত আগর অগুর সমান মজা রয়েছে নি না কমিয়া হারছে? কমিয়া হারছে। তিন নম্বর অগুত বুড়া লাগি গেছে, চার নম্বর এগুলো লাগিন খাইবে জোর করলে গুছা উঠি গেছে, ইলা হয়নি না? না দুনিয়াতে আপনার এক সময় গুয়াহাটিত যাইতে মজা লাগছে, আমরা ওয়া আমা করে গুয়াহাটিত গেছি, এলকু এক একবার দুইবার গেলে বাদে ট্রেন চড়া বুড়া হয়ে গেছে, আর গুয়াহাটির মজা শেষ। নোয়া শার্ট একটা কিনছেন, ফুইলার দিন লাগাইছেন মজা, হইয়ার বাদ সপ্তাহ ফুরতে ও ফুইলার দিন করে মজা রয়েছে নি আপনার? এক মাস বাদে হয়ে গেছে ফুন্না, আর ছয় মাস বাদে দেখা যায় গড় ইগু দিয়ে আপনার ফ্লোর মুচিত্রা, মজা শেষ, মজা শেষ না নি আপনার? কিন্তু আমার বুজুর্গণ, জন্নতের মজা কখনো শেষ হবে না। জন্নতের মজা খালি প্রতিনিয়ত আপনার খালি বাড়িতে থাকবে। হোক সুবহানাল্লাহ। আরো একটু সামনে বাড়ুন, দুনিয়াতে আপনার আমার মজা করি, কিন্তু প্রত্যেক মজার পিছনে কিছু টেনশন আছে। টেনশন আছে না নি আপনার? আজ থেকে পঁচিশ ত্রিশ চল্লিশ বছরের আগের পিকচার যদি সামনে আনইন, দেখবা সন্ধ্যাবেলা গড় আপনার বোন দুইজন তিনজন থাকলে সরু মুখে এক গু দরবার হইতো, কিতা দরবার বলে ও ল্যাম লেফটন ঠিক করা লইয়া না নি। বড় বইনে মাইজারে কইতা তুন কর, কারণ আতো চালি লাগি যায়। কিতা লাগি যায় আপনার? চালি লাগি যায়, কেরাসিন লাগি যায়। ও মা হলে কোনো সময় রুটিন করিয়া দিতা, আইজ রুস্তানায় করো, খাইল সুলতানায় করো, ফরু আমিনায় করো, ওলা করিয়া তা না নি আপনার। কিন্তু এলকো বড় মজা, মা বোন তোরার ল্যাম লেফটন ঠিক করার কোনো প্রয়োজন নাই। খালি সন্ধ্যা হইব, মাগরিবর আজানোর সময় হইব, গর খালি সুইচ গু দিলে আপনার ঘর ফর্সা হয়ে গেছে। মজা না নি আপনার? কিন্তু মজার পিছনে টেনশন আছে, বিল দেওয়া লাগবো, বিল দেওয়া লাগবো। আমার বুজুর্গ আগে আগে ইলা হইছে কোনো সময় মেঘলা মুখা দিন মনে মনে ভাবছেন টান দি যাই কি দিঘির মধ্যে গিয়া গোসল করিয়া আই. একটা লুঙ্গি আপনি দিঘিত লামিয়া ভিজাই লাইছেন, আর একটা ফারো রইছে, আপনি খালি লামাত থাকতে থাকতে মেঘর জড়িয়ে আনছে, উফরর খানেও ভিজাই লাইছে। একটা যন্ত্রণা পড়লা না নি আপনার? ও গেছেন বাড়িতে গিয়া খালি ডাকিতরা গরো তো ইটা খবর নাই, রান্দাত ফাঁক গরো আর মিজাজ গরম ওর বলে ইটা খানো তালা লাগাই দিছুন নি। বাক্কা সময় বাদে গরো আখতাও কিতা উনছেন বাড়ি দিয়ে খেয়েছিলে বারো ইয়া দেখুন তাই দাঁড়ির লামাত আপনার সেফটা লাগিয়েছুন, এখান লুঙ্গি আতো ভিজা আর আরো খান ফিন্ন ভিজা, আর এত তাই গরম হয়েছেন বলে ইটা ডাকু কিতা হুন্ডায় নান, একটা যন্ত্রণা আসলো না নি। কিন্তু আজকে মেঘ দেখ, রোদ দেখ, তুফান দেখ, কোনো যন্ত্রণা নাই। আমরা যখন গরম বইয়া মোটরও সুইচ দিমু, আগে আমরা জল খুঁজাইতাম গোসল করবার লাগিয়া, এলকো খালি জলে আমরা রে খুঁজায়, স্যার আপনি খানো আপনারে গোসল করাইয়া দিতাম, খুঁজায় না নি আপনার? আইছে সিনটেক্সও জল, ও আরামসে গোসল করলা, কই আর মজা করলা। মজার পিছনে টেনশন আছে নি না নাই? আছে। মোটরও সুইচ দিয়ালে দেখিও বিল ওগু কিলা উঠে, টেনশন আছে না নি আপনার? আমার ছোটবেলা সচক্ষে দেখা, মা তারায় রান্দা বাড়া করিয়া শেষ করিয়া গিয়া গোসল করতে, এরপরে আইয়া ভাত খাইতা বলে খানে বলে রান্ধিতে সময় আগুন নি ভিজার সুঙ্গা দি ফু দিতা, সুঙ্গা দি ফু দিতে সময় দুমাইয়া চৌকে দি পানি বাইয়া পড়তো। এরপরে আপনার কুম্বায় আত লাগ গেছে চালি, আতর চালি লাগ গেছে কপালো, ইলা হইছে না নি আপনার? এলকো কিন্তু আর ইলা নাই। মা বইনকলর বিভিন্ন সুযোগ আছে, মজার মজার গ্যাসের চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে, তারা সুন্দরভাবে গোসল করিয়া নিজের পার্সোনাল মেকআপ করিয়া ইয়া রান্দা বাড়া ভালো কাপড় লাগাইয়া করেন, বড় মজা কতরা। কিন্তু মজার পিছনে টেনশন আছে, মাস ফুরিলে গ্যাস ভরা লাগবো, লাগবো না নি আপনার? গ্যাসের দাম বাড়িয়া কত কি জানো? এটা তো আমার কুটুম বাড়ির এরিয়া, ইবাদি দাম কম নি আপনার? বারো তেরোশো না নি? টেনশন আছে নি না? না আছে। কিন্তু আমার বুজুর্গণ জন্নত যাওয়ার পরে গ্যাসের বিল লাগবে না, কারেন্টর বিল দেওয়া লাগবে না, কোনোদিন কোনো জিনিস আপনার পূর্ণ হইতো নাই, ওইব নি আপনার? ও আমি আপনার।